সানস্ক্রিন ব্যবহারের পাঁচটি উপকারিতা। ১. ত্বককে UV রশ্মি থেকে সুরক্ষা দেয়। সূর্যের UVA ও UVB রশ্মি ত্বকের কোষ ক্ষতিগ্রস্ত করে। সানস্ক্রিন এই রশ্মিগুলোর বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা ত্বককে পোড়া ও ক্ষতি থেকে রক্ষা করে। ২. ত্বকের বয়সজনিত লক্ষণ কমায়। নিয়মিত সানস্ক্রিন ব্যবহারে বলিরেখা, ফাইন লাইন ও ত্বকের শিথিলতা কমে। সূর্যের রশ্মি ত্বকের কোলাজেন ভেঙে দেয়, যা বয়সের ছাপ বাড়ায়—সানস্ক্রিন তা প্রতিরোধ করে। ত্বকের ক্যান্সার প্রতিরোধে সহায়ক। UV রশ্মি ত্বকের DNA ক্ষতিগ্রস্ত করে, যা স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সানস্ক্রিন ব্যবহারে এই ঝুঁকি অনেকাংশে কমে যায়, বিশেষ করে মেলানোমা ও অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে। ৪. ত্বকের রং ও দাগ নিয়ন্ত্রণে সাহায্য করে। সানস্ক্রিন ত্বকে সানস্পট, হাইপার পিগমেন্টেশন ও কালো দাগ পড়া রোধ করে। নিয়মিত ব্যবহারে ত্বকের রং সমান ও উজ্জ্বল থাকে। ৫. ত্বকের আর্দ্রতা ধরে রাখে। অনেক সানস্ক্রিনে ময়শ্চারাইজিং উপাদান থাকে, যা ত্বককে শুষ্কতা থেকে রক্ষা করে। এটি ত্বককে কোমল ও মসৃণ রাখে, বিশেষ করে রোদে থাকার সময়। এই পাঁচটি উপকারিতার ভিতর আপনি কোনটি নিজ থেকে জানতেন, কমেন্ট করে জানান।